সাত বছর বয়সে জাতীয় স্তরে ক্যারাটেতে পরপর দুবছর সোনা পেল হুগলির রক্তিম। চলতি মাসের তেরো থেকে পনেরো তারিখ উত্তরাখণ্ডের দেরাদুনে আয়োজিত জাতীয় ক্যারাটে প্রতিযোগিতার কুমিত বিভাগে সোনা জয় করে চুঁচুড়ার রক্তিম মণ্ডল। ভারতের বিভিন্ন রাজ্যের আঠাশ জন প্রতিযোগী অংশ নেয়। বাংলার হয়ে প্রতিনিধিত্ব করেছিল রক্তিম। গত বছর দিল্লিতে আঠাশটি রাজ্যের মধ্যে জাতীয় স্তরের প্রতিযোগিতাতেও সোনা জিতেছিল সে। খেতাব জিতে ফিরে আসার পর রক্তিমকে সংবর্ধনা দিল তার ক্লাব।
দেরাদুন।
কি খেলতে গিয়েছিলে?
Fight fight.
Fight. তোমার মাইনাস টোয়েন্টি কিলো।
হ্যাঁ।
কার সাথে তোমার ফাইনাল খেলা হয়েছিল? কাকে হারিয়ে চ্যাম্পিয়ন হলে?
তেলেঙ্গানা।
নাম মনে আছে তার? সেই যে ওখানে চ্যাম্পিয়ন হলে কেমন লাগলো তোমার তখন?
ভালো।
কি কি প্রাইজ দিয়েছিল ওখান থেকে?
মেডেল আর সার্টিফিকেট।
আর কতক্ষণ প্র্যাকটিস করো সারাদিনে?
সারাদিন। সকালে তিন ঘন্টা তো, আর এই বিকেলে তিন ঘন্টা।
অতটাই সহজ না। এটা হচ্ছে আমাদের হচ্ছে অল ইন্ডিয়া শিশিনকাই চিতরীয় karate ফেডারেশন, হানসি প্রেমজিৎ সেনের আন্ডারে আমরা রয়েছি। তো এখানে আমাদের ফার্স্ট হয়, প্রথমে হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে স্টেট লেভেল। এই স্টেট লেভেল থেকে যে ফার্স্ট হয় সেই একমাত্র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে যায়, সেটা হচ্ছে কিও অর্গানাইজ করে। তো এই বছর আমাদের দিল্লিতে হয়েছিল। রক্তিম মণ্ডল গত বছরও কিওতে গোল্ড মেডেল নিয়ে এসেছিলো। তো এই বছরও সেম টোটাল পাঁচ রাউন্ড খেলেছিল, খেলে গোল্ড মেডেল এই বছরও নিয়ে এসেছিলো। তো সামনের দিন ও কঠোর পরিশ্রম করে, সকাল থেকে আমি ওকে খুব বকাবকিও করি প্র্যাকটিসের জন্য, খুব ভালো প্র্যাকটিস করে। ওকে আমাকে মানে কি বলবো, মানে জেনুইন পুরো প্লেয়ার।
রক্তিমের মা মৌমিতা দাস জানান, ছেলের এই সাফল্যের পুরো কৃতিত্বই তার কোচের।
এই সাফল্যের পুরো ক্রেডিট আমি সেন্সি দিব্যেন্দু দাসকেই দেবো, কেননা উনি না থাকলে ও এত দূর এগোতে পারতো না। কেননা স্যার দুবেলা যেভাবে মানে নিজের মতো করে ওকে শিখিয়েছে বলে ও এত দূর এগোতে পেরেছে। পুরো ক্রেডিটটাই সেন্সি দিব্যেন্দু দাসের।
তো মা হিসেবে যখন শুনলেন, আপনি গিয়েছিলেন ওর খেলা দেখতে, তো সেই মুহূর্তটা কিরকম ছিল যখন চ্যাম্পিয়ন হলো?
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম। ওটা ঠিক কিভাবে প্রকাশ করবো, ওটা প্রকাশ করার মতো নয়। ওটা খুবই আনন্দের বিষয় আমার কাছে, আর ওটা প্রকাশ করতে পারবো না। যেমন ভয়ও ছিল, সেমনি যখন ও জিতেছে তখন আনন্দের ইয়েটাও আমার কাছে প্রচণ্ড, মানে ওটা বলতে পারবো না, ওটা ভাষায় প্রকাশ করা যায় না।
মার্শাল আর্ট তারা রক্তিমের উপর চাপিয়ে দেননি, সে নিজে থেকেই বেছে নিয়েছে বলেও জানান তিনি।
এটা আমি ওকে দিইনি, এটা ও নিজে থেকে এসছে এখানে। এই ফিল্ডটা ওর চয়েস, আমি কোনোদিনই কোনো বিষয়ে জোর করিনি। ফিল্ডটা ও চয়েস করেছে, ও এগোচ্ছে, আমরা জাস্ট সাপোর্ট করে যাচ্ছি।
কি বলবেন অন্যান্য অভিভাবকদের যে তাদেরকে স্বাধীনভাবে চলতে দেওয়ার মতো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বাচ্চারা যেটা বেশি চাহিদা পাচ্ছে বা যেটা মনে করছে যে এটাই আমার ভালো লাগে, সেটাতে আমার মনে হয় তাদের এগিয়ে যেতে দেওয়া দরকার।
চুঁচুড়া ষষ্ঠীতলার বাসিন্দা রক্তিম ক্লাস থ্রির ছাত্র। তার বাবা ঝন্টু মণ্ডল মার্বেল কন্ট্রাক্টর, মা মৌমিতা ঘর সামলান। ছেলেকে খেলাধুলোয় কোনোদিন বাধা দেননি বাবা মা, বরং উৎসাহ দিয়েছেন। মা বাবা আর কোচের উৎসাহেই এগোচ্ছে রক্তিম। The wall bureau.